নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব ডিম লজিজের রেসিপি। ডিম লজিজ বানানোর জন্য এখানে আমি নিয়েছি 5টা ডিম। ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে মাঝখান দিয়ে টুকরো করে নেব। এখানে নিয়েছি 10টা কাজু বাদাম, 4টে লবঙ্গ, 4টে এলাচ, 6 কোয়া রসুন আর 2 ইঞ্চি আদা। এই মশলাগুলোকে উষ্ণ গরম জলে 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটো দুটোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেব। আর এখানে নিয়েছি 2 স্পুন লাল লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 স্পুন চিনি, 2 স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, কিছুটা ধনে পাতা, ফ্রেশ ক্রিম আর কিছুটা কসুরি মেথি। এবার মিক্সিং জারে সেদ্ধ করা টমেটো আর ভিজিয়ে রাখা এই মশলাগুলো দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এবার এই টুকরো করা ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে তুলে নেব। বাকি টুকরো করা ডিমগুলোকেও এভাবে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর কুচনো পেঁয়াজ। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলা। মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি বাকি মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি এক এক করে এর মধ্যে সব মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি নুন, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি। দেবো অল্প জল। জল দিয়ে সমস্ত মশলাকে আবারও ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলাটাকে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম আর দিয়ে দেব কাসুরি মেথি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 কাপ জল। জল দিয়ে নাড়াচাড়া করে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে ঝোলটাকে ঘন করে নিতে হবে। রান্না করতে করতে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এবারে আরও কিছুক্ষণ ফুটিয়ে ঝোলটাকে আর একটু ঘন করে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। ঝোলটাকে আমি এভাবে ঘন করে তৈরি করে নিলাম। এবার এর উপরে ছড়িয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিম লাজিজ।
এইভাবে ডিম লাজিজ বানিয়ে আপনারা রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস এসবের সাথে খেতে পারেন।